হয়েছে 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 হয়েছে।
তো গাইস আমার আমি এখন পুজো দিলাম, স্নান টান করে এখন পুজো দিলাম, ঠিক আছে। আমাদের বাড়িতে গোপাল ঠাকুর নেই তো, গোপাল সোনা, তো এখানে দিদি বাড়িতে দিদি পুজো করে গোপাল সোনাকে, তো আমিও আজকে দিলাম। আমরা খাওয়া দাওয়া করে আবার যাবো বিউটি পার্লারে, ঠিক আছে। আজকেও একটা মেকআপ আছে, তো আরও আমার বেস্ট ফ্রেন্ড আসতেছে, ঠিক আছে। তো ও ওকে করাবে আজকে আর আমাকে। এই যে ব্রাইড চলে এসেছে। আমার চুলের অবস্থা দেখো গাইস, কালকের চুল ইয়ে করছে, এখনো ইয়ে হয়নি। তো গাইস আমরা এখন দোকানে যাচ্ছি পার্লারে, আজকেও একটা হবে। তো এই যে নতুন ব্রাইড চলে এসেছে। সো দোকানে চলে এসেছি। হ্যাঁ
তো গাইস বেস্টির এখন মেকআপ চলছে, ঠিক আছে।
আমাদের এখন খিদে পেয়েছে, ঠিক আছে। সকালে কিছু খাইনি, চা আর ওই যে ভিডিওটা তো করিস সকালে, চা আর এই ভাবের পিঠা খেয়েছিলাম। তো এখন আমরা খানা ठूसने जा रहे हैं मैं और दीदी।
তো তারপর ঘরে থেকে খেয়ে দিয়ে এসে তারপর দিদি এখানে আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছিল, ঠিক আছে। তো প্রথমে শাড়ি পরাবে, শাড়ি শাড়ি পরার পরে মেকআপ করবে, ঠিক আছে। তো তারপর এখানে কলকা করেছে দিদি, ঠিক আছে। তো মেকআপ পুরো শেষের দিকেই। তো এখানে আমার কলকাটা খুব ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর একটা কলকা বানিয়েছে দিদি, ঠিক আছে।
তো এবার ফটোশুট চলা হয়, ফটোশুট কৃষ্ণা বউ ভাতে আর কি।
Reception reception party.
রিসেপশন পার্টি ফটোশুট हो रहा।
ऊपर से ऐसे करके पकड़ो।
তো তারপর মেকআপ সবকিছু কমপ্লিট করার পর তারপর এখানে ফটোশুট চলছিল, ঠিক আছে? তো বান্ধবীরে মানে বেস্ট ফ্রেন্ডে আমি ফোনটা দিয়েছিলাম ভিডিও করার জন্য। তো হিন্দি দিয়ে ও আরো আবার ওখানে বলতেছিল যে ফটোশুট হো রহা হ্যায় এসে।
ফাইনালি মেকআপ কমপ্লিট, ঠিক আছে? তো এখন আমি বাড়িতে যাব চুলটা ঠিক করে।
তো আমি আর দিদি বাড়িতে যাচ্ছিলাম, ঠিক আছে? তো সন্ধ্যা সাতটা বেজে গেছিলো। তো রাত্রিবেলা মানে সন্ধ্যা মানে সন্ধ্যাবেলা এখন বাড়িতে যাচ্ছি দিদি আর আমি, সামনেই, বেশি দূরে না।
প্লেন নিয়ে বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? এই যে প্লেন।